মকর সংক্রান্তিতে পুণ্য স্নানের জন্য গঙ্গাসাগরেও উপচে পড়ছে ভিড়। ভিন রাজ্য থেকে দলে দলে এসেছেন বহু পুণ্যার্থী। কাকদ্বীপ জেটিতে ভিড়, ভিড় বাবুঘাটে ট্রানজিট ক্যাম্পেও। পুণ্যার্থীদের জন্য বিশেষ ব্যবস্থা করছে করেছে রাজ্য সরকার। মেগা কন্ট্রোল রুম থেকে এগারোশো পঞ্চাশটি ক্যামেরায় নজর রাখা হচ্ছে। জি চব্বিশ ঘন্টায় লাগাতার কভারেজ। মকর সংক্রান্তিতে পুণ্য স্নানের জন্য গঙ্গাসাগরে উপচে পড়ছে ভিড়। ভিন রাজ্য থেকে দলে দলে এসেছেন পুণ্যার্থীরা। কাকদ্বীপের জেটিতে ভিড়, একই সঙ্গে ভিড় বাবুঘাটের ট্রানজিট ক্যাম্পেও। কথা বলবো Gangasagar থেকে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি কমলাক্ষ ভট্টাচার্য রয়েছেন আমাদের সঙ্গে। কমলাক্ষ, রাত পোহালেই পুণ্য স্নান, তার আগে আজ এই মুহূর্তে ভিড়ে ভিড়াক্কার Gangasagar, ছবিটা ঠিক কি?
পায়েল দেখো, বিয়াল্লিশ লক্ষ মানুষ ইতিমধ্যে গঙ্গাসাগরে যারা সাগর স্নান করেছেন এবং ফেরত গিয়েছেন নিজেদের গন্তব্যে। গতকালই রাজ্য প্রশাসন, রাজ্য সরকারের যে দেওয়া হিসেব, সেই হিসেব অনুযায়ী এক তারিখ থেকে মানুষজন আসতে শুরু করেছেন। যদি অফিসিয়ালি মেলা এবছর আট তারিখ থেকে সতেরো তারিখ পর্যন্ত, এক তারিখ থেকে সাগরমুখী যে মানুষ তাদের সংখ্যাটা এই মুহূর্তে বিয়াল্লিশ লক্ষ আজ পর্যন্ত, এখনো পর্যন্ত। এই সংখ্যা আরও উত্তরোত্তর বাড়বে। আমি এই মুহূর্তে রয়েছি গঙ্গাসাগরের অস্থায়ী হেলিপ্যাডে। যে হেলিপ্যাড তোমাকে দেখাবো এই মুহূর্তের ছবি, তিন তিনটি অস্থায়ী হেলিপ্যাড, যে হেলিপ্যাডে মূলত এয়ারলিফট করা হচ্ছে। গতকালও তিনজন অসুস্থ মুমূর্ষু মানুষকে Gangasagar থেকে কলকাতার হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছে এবং মূলত তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে সেই কারণেই, কারণ গঙ্গাসাগরে কিন্তু তিন তিনটি হাসপাতাল তৈরি হয়েছে অস্থায়ীভাবে এই মেলা উপলক্ষে। সেই হাসপাতালে চিকিৎসার ক্ষেত্রে কোনো রকম সমস্যা হলে যাদের এমার্জেন্সি প্রয়োজন তাদেরকে এয়ারলিফট করে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে কলকাতায়। এই এই হেলিকপ্টার পৌঁছে যাবে ডুমুরজলা স্টেডিয়ামে, সেখান থেকে কিন্তু কলকাতার এমআর বাঙ্গুর বা অন্যান্য হাসপাতালে মুমূর্ষুদের নিয়ে যাওয়া হচ্ছে। আজকেও ইতিমধ্যেই খবর এসছে, আর কিছুক্ষণের মধ্যেই আরও একজন অসুস্থ, যিনি গঙ্গাসাগরে অসুস্থ হয়েছেন, তাকে এয়ারলিফট করে কলকাতার উদ্দেশ্যে নিয়ে যাওয়া হবে। তার প্রস্তুতি এই মুহূর্তে তুঙ্গে। তুমি দেখতেই পাচ্ছ যে ক্যাপ্টেন সহ অন্যান্যরা তারা প্রস্তুত হয়ে রয়েছেন। হাসপাতাল থেকে সেই মুমূর্ষুকে অ্যাম্বুলেন্সে করে নিয়ে আসা হবে, নিয়ে এসে নিয়ে যাওয়া হবে কলকাতার উদ্দেশ্যে। এমনকি আগামী দিনে আগামী দিনে এই পরিকল্পনাও আমরা আমরা শুনতেই পাচ্ছি সেই অ্যাম্বুলেন্সের শব্দ, অ্যাম্বুলেন্স আসছে কিছুক্ষণের মধ্যেই কিন্তু একেবারে এই হেলিপ্যাডে আমরা যেখানে আছি হেলিকপ্টারের সামনে সেই মুমূর্ষুকে কিভাবে নিয়ে যাওয়া হয় সেই দৃশ্য আমরা দেখার চেষ্টা করব। তার কারণ অত্যন্ত আধুনিক ব্যবস্থার মাধ্যমে সেই সেই ব্যবস্থা নেওয়া হয়েছে এবং মুখ্যমন্ত্রী জানিয়েছেন, আমরা বলবো এই মুহূর্তে হেলিপ্যাডের মধ্যে সেই অ্যাম্বুলেন্স প্রবেশ করছে। মুখ্যমন্ত্রী জানিয়েছেন যে আগামী দিনে সাধারণ মানুষও কিন্তু এই হেলিপ্যাড, তিন তিনটে যে অস্থায়ী হেলিপ্যাড, হেলিকপ্টারে করে Gangasagar যাত্রা যাতে সুগম হয় সেই ব্যবস্থাও কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে করা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি একজন অসুস্থ, তাকে Gangasagar থেকে এই মুহূর্তে ব্যাপক নিরাপত্তার মাধ্যমে দ্রুত হাসপাতাল থেকে এই মুহূর্তে সেই অ্যাম্বুলেন্সে আনা হচ্ছে এবং তৎপরতা আমরা দেখতে পাচ্ছি কর্মীদের মধ্যে রয়েছেন হায়ার অফিসিয়ালসরা, রয়েছেন চিকিৎসকরা, সিএমওইচ রয়েছেন, তাদের তদারকিতে এমনকি পরিবহন মন্ত্রীকেও আমরা দেখতে পাচ্ছি তিনিও আছেন। তাদের তদারকির মাধ্যমে এই মুহূর্তে এই অ্যাম্বুলেন্সে এয়ার লিফট করানো হবে কলকাতার হাসপাতালে। আমার সঙ্গে রয়েছেন এই মুহূর্তে পরিবহন মন্ত্রী, সরাসরি Zee চব্বিশ ঘন্টা একটু কথা বলবো। এই যে পদ্ধতি, অসুস্থকে দ্রুত কলকাতায় পাঠানোর যে পদ্ধতি, এবং আগামী দিনে মুখ্যমন্ত্রী বলেছেন যে সাধারণ পুণ্যার্থীরাও যাতে গঙ্গাসাগরে হেলিকপ্টারে করে আসতে পারেন সেই ব্যবস্থার চিন্তাভাবনা করছে রাজ্য সরকার, কি পদ্ধতিতে নিয়ে যাওয়া হয়? গতকালও তিনজনকে এয়ারলিফট করা হয়েছে।
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রীর ভাবনা অনুযায়ী এটা চলছে যে এই যে gangasagar mela এখানে অনুষ্ঠিত হয়, সেই মেলাকে আজকে আধুনিক প্রযুক্তিগতভাবে আরও এতটা উন্নত করেছেন কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী। এবং এখানে গতবার এক কোটির উপরে মানুষ এসেছিলেন, অনেকে অসুস্থ হয়ে যান এবং তার জন্য এখানে যথেষ্ট পরিমাণে চিকিৎসা ব্যবস্থা আছে, বেডও আছে, ডাক্তারও আছে। কিন্তু যে রোগীদের এখানে চিকিৎসা সম্ভব নয়, কলকাতা ট্রান্সফার করতে হচ্ছে, তার জন্য এয়ার অ্যাম্বুলেন্সের ব্যবস্থা রেখেছে রাজ্য সরকার। এবং ইতিমধ্যেই আমরা এবার এই রোগীকে নিয়ে আমরা চারজনকে কলকাতায় ট্রান্সফার করলাম। এনাকে এখন বাঙুর হাসপাতালে নিয়ে যাওয়া হবে। ইনি বিহার থেকে এসছেন। এনার যা শারীরিক অসুস্থতা আছে সেটা এখানে চিকিৎসা করা যায় না বলেই এয়ার অ্যাম্বুলেন্স রাখতে হয়েছে, কারণ এই gangasagar অ্যাকচুয়ালি প্রতিকূল ভৌগোলিক অবস্থানের মধ্যে অবস্থিত। এটাই এটার জন্য দ্রুত রুগীকে কলকাতায় নিয়ে যাওয়ার জন্য এয়ার অ্যাম্বুলেন্সের ব্যবস্থা মাননীয় মুখ্যমন্ত্রী করেছেন। এবং আমরা গতবার তেরো জনকে এখান থেকে হাসপাতালে নিয়ে গিয়েছিলাম কলকাতায়। তো এখনই গতকালই তিনজনকে নিয়ে যেতে হয়েছে, আজকে আবার এনাকে নিয়ে যেতে হচ্ছে।
শুনতেই পারলে আমরা এই মুহূর্তে সেই ছবি দেখব। এই মুহূর্তে হেলিকপ্টারে তোলা হচ্ছে বিহার থেকে আসা এই পুণ্যার্থী যিনি অসুস্থ হয়েছেন, তাকে কলকাতার এমআর বাঙুর হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। গত বছর তেরো জনকে ঠিক এইভাবেই এয়ারলিফট করা হয়েছিল। আজকে এখনো পর্যন্ত গতকাল তিন এবং আজকে আরও একজন, মোট চারজনকে এই মুহূর্তে সরকারি ব্যবস্থাপনায় পুরোপুরি চিকিৎসকদের মধ্যস্থতায় তাদের সঙ্গে নিয়ে এসে তাদেরকে হেলিকপ্টারে রেখে এই ব্যবস্থা করা হচ্ছে, সেই ছবি আমরা দেখতেই পাচ্ছি।
একেবারে কমলাক্ষ, অর্থাৎ কোনো রকমের যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য সব রকমের ব্যবস্থাপনা সারা রয়েছে। একদিকে যেমন নজরদারি চালানো হচ্ছে ড্রোনের মাধ্যমে এবং অতিরিক্ত পুলিশ দেওয়া হয়েছে সব দিক নজর রাখার জন্য, জলপথে, স্থলপথে, আকাশপথে নজরদারি চলছে। এবং একই সঙ্গে যারা এসেছেন, যারা আসছেন ভিন রাজ্য থেকে কিংবা বিশ্ব থেকে যারা আসছেন, তাদের যাতে কোনো রকম অসুবিধা না হয় তাদের যারা অসুস্থ হয়ে পড়ছেন তাদের চিকিৎসাতেও যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য এয়ার লিফটও করা হচ্ছে, যেমনটা আমাদের প্রতিনিধি কমলাক্ষ দেখাচ্ছেন এই মুহূর্তে। এবং যেমনটা তথ্য আমরা পাচ্ছি যে গতকাল যেমন তিনজনকে এয়ারলিফট করে কলকাতায় নিয়ে আসা হয়েছে, আজ একজন যিনি বিহারের বাসিন্দা, যিনি ভিন রাজ্য থেকে এখানে এসেছিলেন এবং এসে তিনি অসুস্থ হয়ে পড়েন এবং তারপরে গঙ্গাসাগরে যে তিনটি অস্থায়ী হাসপাতাল করা হয়েছে সেখানে তার চিকিৎসা হয়েছে এবং তারপরে এখন তাকে এয়ারলিফট করে কলকাতায় নিয়ে আসা হচ্ছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।